ওই তো রাজ্য আসতেছে, অপরদিকে আসতেছে স্নেহার বোন দীপ্তি।
মা, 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 ও মা, কি ব্যাপার, মা কই গেল?
এই তো বাবা,
মা এই দেখো রাজ্যের জন্য কি নিয়ে আইছি, এই নে।
এত সুন্দর গাড়ি, গাড়ি নিয়ে এসেছি তোমার জন্য তোমার ভাইয়া। দেখো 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 কত সুন্দর, এই যে এই যে গাড়ির দিকে তাকাও। রাজ্য বলো খেলবো।
কি পছন্দ হয়েছে তো?
আরে পছন্দ হইছে মানে, দেখো কেমন দুষ্টামি করে।
আরে ওর হাতে দিয়া দাও, তাহলে খুশি হবো। হ্যাঁ
দেখছো কত খুশি হইছে।
হ্যাঁ, ওটা নিয়ে অনেক খুশি হয়েছে।
বাবা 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 কই তুমি?
দেও।
দীপ্তি নিয়ে আসো।
কি হয়েছে? চিল্লাচিল্লি পাচ্ছিস কেন?
এই দেখো আমি আমার বোনের জন্য কি আনছি।
তাই নাকি? দীপ্তি, তোমার গাড়ি
এই দেখ গাড়ি, কি সুন্দর গাড়ি।
দীপ্তি বোন, এই দেখ তোর জন্য আমি রিমোট কন্ট্রোল গাড়ি আনছি। এই দেখ বোন, তোর জন্য আমি কি আনছি, দাঁড়া। এই নে বোন।
সুন্দর না?
কি তোর পছন্দ হয়েছে? তোর আমাকে চুমা দে।
এই দেখ ভাই, তোর জন্য কি সুন্দর একটা গাড়ি নিয়েছি। মা রিমোটটা দাও, ওর একটু চালাই দেয় দে। হ্যাঁ নেও।
হে দেখছ গাড়ি নেওয়ার জন্য কেমন করতেছে।
এই দেখ, এটার মধ্যে শব্দ করে, এই দেখ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই দেখ বোন, আমাদেরটাও চলে।
কি ভাই কেমন লাগে? হ্যাঁ আমি জানি তোর ভালো লাগতাছে। নে নে তুই চালা, তুই চালা। হ্যাঁ যত সব 300 টাকা গাড়ি কিনা সামনে নিয়ে আয়।
তাই তো, ব্লু কালার হইতেছে সুন্দর কালার, রেড কালার হইতেছে খ্যাত কালার।
তাই তো কইতা কইতা চলতেছে, চলতেই যায় না 300 টাকা আমার গাড়ি। আচ্ছা ভাই চল, আমরা দুজনে মিলা বাইরে ঘুরে আসি।
দাঁড়া, দেরি করিস না কিন্তু।
হ্যাঁ
দেখলেই বোঝা যায় কাটা 300 টাকা দামের গাড়ি।
হ্যাঁ, এই জন্য তো আমার মানে ধরে যাচ্ছে, ওটা চলেই না।
চলে না নাকি আমি চালাইতেছি না।
তো বোন, আমরাও যাবো বাইরে, আমরা ওই পাশে যাই, চলো চল। এই ওই ওই ওই, আবার আবার, হ্যাঁ আবার।
ধর ধর ধর। আরে রে, ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো ধরো ধরো।
এটা এটা হইতেছে আমার বোন দীপ্তির গাড়ি, বুঝতে পারছস? আজকেই কিনছি। শোন, তুই না আর অন্য কারো কাছে যাবি না, তুই আমগো দলে, বুঝতে পারছস? হ্যাঁ, তোমার দলে আছে। আচ্ছা ঠিক আছে, চল বোন আমরা এই গাড়ি দিয়ে খেলা করি। নে স্যার স্যার স্যার। খুব মজা হইতাছে তাই না? এই দেখ গোল গোল ঘুরতাছে। অনেক সুন্দর গাড়ি। আরে ওটা সাগর কাকা না? ও দাঁড়া, ওই সিরা সাগর রে দিতাছে শিক্ষা। বোন আয় একটু আমরা মজা করি। ওই সম্রাট ওই গাড়িটা নিয়ে আয়।
বললাম তো মেলা চেয়ারম্যানের গাড়িটা মোছার কথা ছিল, মুছি নাই। বাইরে আদা মাদা করে লাবো, গাড়িটা মুছে আইসি।
দেখ এবার আমি কি মজা করি সাগর কাকার সাথে, এবার খুব মজা হবো।
সোনা বন্দে আমার। হ্যাঁ বাচ্চা গাড়ি, আশেপাশে কেউ নাই। এই গাড়িটা যেহেতু দেখছো না আমি করি, আর এই গাড়ি বাচ্চা দিছে, তার মানে এই গাড়ি এখন আমার। এই গাড়ি আমি নিয়ে যাবো, বাড়িতে নিয়ে পালমু, পারলে এই গাড়িও বাচ্চা দিব। কাউরে দিব না, গাড়ি কাউরে দিব না। দুঃখ পাইছি রে। না দুঃখ পাইলে কাম হবো না, জাপ তো ধর্ম করে
হ্যাঁ গাড়ি নিবা তুমি তাই না?
কাম দিছে না। ক্যাশ ধরুন,
আমার বোন তো দেখি গাড়ি চালানো শিখে গেছে, চালা চালা।
কাম হইতেছে না, খালি ঘুরে যাবে তুমি।
এইবার দেখছি। হ্যাঁ, এটা গাড়িটা, এটা বলে ভূত।
কি সুন্দর গাড়ি রে, এরকম গাড়ি কোনদিন দেখি নাই। গানও বাজে। আহ,
কিরে দেখছোস কেমনে নাচতাছে? আর খেলা দেখাই।
কেউ আর আগে এই গাড়ি আমার নিতে হবো। যাও করে যাও দে মাহুন।
এই কি কয়, গাড়ি নিয়ে যাবো? খাড়া দেখাইতাছি তোর।
এই দে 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 কেমনে ধরতে যা।
এই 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 পাগলা গাড়ি। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ, এই এই তুই আমার গাড়ি বাচ্চা পিছে তোর পারস কে?
কই কি এই গাড়ি আমি ওই জন থেকে পিছে পিছে আইতাছি।
হ্যাঁ, এটা কইলে হবো। এই গাড়ি বাচ্চা দিছে দুইটা বাচ্চা, আমার মনে হয় কি দুধ খাবার নিয়ে আইছে।
হ্যাঁ পাগল, এই গাড়ি বাঁচিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কইলে আমি মাইনে নিমু।
এটা মর্দা গাড়ি, মশলা মাইসের গাড়ি রে।
তুমি গাড়ি নিবেন নিয়ে গাইছো, আমার বাচ্চা নিবেন নিয়ে গাইছাও।
হ্যাঁ আমি কোন সুন্দর বিষ রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এতক্ষণ কানলো মনে হয় যে আমারে পাইছে, এই জন্য কান্দতাছে না।
এই রে আস্তে শোনেন, আপনারা তো চোর, এটা ভালো করে জানি।
হ্যাঁ
শোনেন, এই গাড়ি হলো আমার, ঠিক আছে?
হ্যাঁ, কইলি তুমি গাড়ি যাবো গা। এই গাড়ি নগদে বাচ্চা দিছে, এই যে হিন্দা বাইরেছে, হিন্দা বাইরেছে।
হ্যাঁ
এই নীল গাড়ি
বাচ্চা দিছে তাই না?
হ্যাঁ
হইতাছে আমার বোনের, বুঝতে পারছেন?
ঠিক আছে। এই গাড়ি আপনি কোন সামনে যাবেন নিয়ে যায় নাকি?
যা যা, আই যে মে তোর মাই মে হাই, এ মে হাই হুস।
আর শোনেন, আমি যদি কই যে সামনে যা, সামনে যাবো, দেন সামনে যা, কি যায়?
আল্লাহ আল্লাহ, তার মানে এই গাড়ির মাও তুমি?
হ্যাঁ কি রে?
দশ মর্দা মানুষ। হ্যাঁ মা হবো।
হ, মর্দা মানুষ, তার মানে তুমি মাও, তাই না?
কি কর? এই যে স্যার, আপনি কি পাগল নাকি?
এই
হ্যাঁ, এই কি কয়, গাড়ি কোনদিন বাঁচা হয়?
না,
হ্যাঁ ঠিকই কইছস, আর দুইটা হইতাছে বলদ।
বলদ আমার নাম না, উল্টা পাল্টা কথা কইবে না। বলদ আমার বাপের নাম, আমার নাম হলো সেরা সাগর।
হ্যাঁ, এই যে ওর নাম গান্দা জিরজির, তাই না রে? ও আর আমি বন্ধু।
গান আছে জি।
হ্যাঁ, আর আমি সেরা সাগর।
গাঞ্জা।
আচ্ছা, এটা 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 তাহলে তোমার গাড়ি?
হ্যাঁ সুন্দর না?
সুন্দর গাড়ি, কালারও ভালো।
কালার সেই,
হ্যাঁ আমার গাড়ি সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ সেই কালার।
ওই গাড়ি থেকে।
হ্যাঁ
আমাদের গাড়ি কালার ভালো।
এই গাড়ি গান বাজে সেই নাচ লাগে তোলা।
হ্যাঁ সেই।
এটা কালার সুন্দর, নীল কালার।
আরে আমারটার কালার সুন্দর।
হ্যাঁ
এই যে বলদের পোলা, এটার কালার দাও কি ছাই কালার, এটা সুন্দর।
হ্যাঁ আর এটা ল্যাম্বরগিনি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা কই শোনো, এই আমি তো না ছোটবেলা না ফুটবল খেলার রেফারি আসলাম, বুঝছো?
হ্যাঁ
হাডুডু খেলার রেফারি আসলাম। আজকে তাহলে গাড়ির রেঞ্জ দাও, রেঞ্জের রেফারি থাকবো আমি।
আরে ওটা রেঞ্জ না, ওটা রেস কয়। গাড়ি দিয়া পাল্লা পাল্লি করে, ওটা রেস কয়, রেস।
ওই তো একই হলো। হ্যাঁ,
ঠিক আছে, আমরাও রাজি।
হ্যাঁ আমরা মনে হয় আঙ্গুল চশমো, আমার গাড়ির স্পিড বেশি। ঠিক আছে আমরা রাজি।
আচ্ছা সব ঠিক আছে তো?
হ্যাঁ
আমি তাহলে চেয়ারম্যানের খবর দিয়েছি, আর মাইক মেরা সব গ্রামে জানিয়ে দিয়েছি।
ঠিক আছে, আমি আমার গাড়ি ঠিকঠাক করে নিয়ে গা।
হ্যাঁ হ্যাঁ
আর আমি বাসায় যাই এই সেরা সাগরের পোশাকটা পরে আসি রেফারি।
হ্যাঁ, চল চল চল।
যা এলাকার সব লোকের কয়ে আসবি।
আমরাই জিতবো। আমরা জিতবো।
গাড়ি পরে বসবনি।
নদীর চর, খাল বিল, গজারির বন, টাঙ্গাইলের শাড়ি গর্বের ধন। খেলা খেলা খেলা, গাড়ি খেলা, গাড়ি রেস খেলা, দীপ্তি রাজ্যর খেলা, খেলা খেলা খেলা, ও গাড়ি খেলা। আসেন আসেন, অতি তাড়াতাড়ি মাঠে চলে আসেন। খাল বিল গজারির বন, টাঙ্গাইলের শাড়ি গর্বের ধন, খেলা খেলা খেলা, বিশাল বড় খেলা।
এই কিসের খেলা? হ্যাঁ
আরে গাড়ি রেস, গাড়ি রেস খেলা। দিহানের ভাই রাজ্য আছে না, আর স্নেহার বোন দীপ্তি, এই রাজ্য দীপ্তির গাড়ি রেস খেলা, গাড়ি রেস খেলা।
ওই জিজির ভাই, ওই দিহানের ভাই না ছোট, ওটা গাড়ি চালাও কেমনে?
আরে আরে একের চালায়, খুব জোরে চালায়।
হ্যাঁ এই ককি মিস করে যাবো না, খেলা দেখ দেবো। আচ্ছা কোন কোন?
এই যে আর একটু পরেই তাদের মাঠে চলে আসো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খেলা খেলা খেলা, বিশাল বড় খেলা।
মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। কিছুক্ষণের মধ্যে রেস শুরু হতে যাচ্ছে দিহানের ভাই রাজ্য এবং স্নেহার বোন দীপ্তির।
এই পেশাল বাদ্যা খেলা স্টার্ট করো তো, কোন সুন্দর বসে রয়েছে।
আচ্ছা খালা, ওরা কই এখন আসতেছে না কেন? আরে আইতাছে, ছোট মানুষ সব তো গোছাই নিয়ে আসতে সময় লাগবো। আয়া পড়বো, জিতবো তো আমরাই।
গোছাই আইতাছে, কত আর গোছাই আইব ওটা জানা আছে, পারলে তো।
আমরা কথা না বাড়াই, ওই তো রাজ্য আসতেছে। ওর জন্য কোন জোরে হাততালি। অপরদিকে আসতেছে স্নেহার বোন দীপ্তি, তার জন্য জোরে হাততালি।
এই তো আমাদের মধ্যে প্রতিযোগীরা উপস্থিত হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের রেস খেলা শুরু হয়ে যাবে।
এই রেফারি সাহেব, খেলা শুরু করেন, সন্ধ্যা হয়ে গেল।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, এই তোমরা রেডি?
হ্যাঁ
হ্যাঁ আমরা রেডি।
হ্যাঁ শুরু করে দাও।
ঠিক আছে মা নাও।
বাবা, ওরে নাও,
হ্যাঁ শুধু শুধু পারবো না, এ আইছে বাংলাদেশের গাড়ি নিয়ে, দেখ দেওয়া যাবো নি।
আচ্ছা ঠিক আছে,
দেখাই যাবো কে পারে আর কে পারে না।
আমি 3 গুণের সাথে সাথে রেঞ্জ শুরু।
আরে ওটা রেস।
ঠিক আছে গাড়ি পাল্লা। হ্যাঁ 1,
আসতে গাড়ি স্টার্ট দাও।
ওকে ওকে ওকে, 2, 3।
হ্যাঁ দেন।
এই দেখছি গাড়ি ঘুরে আসতেছে। এই যে এই জায়গার মধ্যে যে আগে আসতে পারবো সেই গাড়ি ফার্স্ট। গাড়ি ঘুরতেছে।
এ আমি বাস
আমারটা আমার পায়ে থাকতে এর জন্য এমন হয়েছে। আর তাছাড়া তুই আমার ধাক্কা দিছস।
কবে দেখা দিলাম? আর তুই বাসা রালি নাকি? তাহলে আমি বাসে।
এই এই কি হয়েছে?
আরে আমি বার শুনছি তো।
দিছি তোমরা
এই কে তুই পারছিস?
খেলা দিচ্ছে।
তুই আমার টাকা
ওই রাতে দিচ্ছে
শোনো,
তোর
আরে আমি টাকা নেওয়ার বাহার হলো না।
এখানে এখানে খেলা এনে পাঁচ সাল দিয়েছে, ওই দাঁড়াদাঁড়ি করছে, রিমোটটা কাজ হয়েছে, এই যে প্রাইভেট এই পায়ের মধ্যে লেগে গেছে গা।
কি তুই আমার টাকা তোর দেখে এই যে চেয়ারম্যান সাহেব বুঝছে আমার মনের কষ্ট।
হ্যাঁ
কয়টা দিছে পরে?
হ্যাঁ,
বুঝছে।
হ্যাঁ।
এই যে এই যে
আরে রাজ্য
তুই কি রাজ্যের দলে না দীপ্তির দলে? তুই দীপ্তি পারছ না কে?
আয় খাড়া, ও বেশি বুঝতেছে, ওরে ধরে নিয়ে খেলা যাইবো।
এই দোসা হ্যালো।
এই কি কর?
এই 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 এই।